Hello guys, good evening সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। এখন বাজে বিকেল 5টা। মাম্মাম ঘুম থেকে উঠে পড়েছে আর আমি তাই ওর বিছানাটা পরিষ্কার করে দিচ্ছি। যেহেতু ও খেলা করবে বিছানায়, এটা সেটা মুখে দেবে সেই জন্য। তো চলো ভিডিওটা পজ না করে দেখতে থাকো। তারপরে এই যে দেখো মামের আমি মাথা আঁচড়ে দিতে যাচ্ছি, তো মাম কিছুতেই আসছে না কাছে, দৌড়ে দৌড়ে পালিয়ে যাচ্ছে খাটে। টুকি টুকি খেলছি। তারপর এখানে আমি দুটো মুড়ি নিয়েছি, বাটিতে করে দুটো মুড়ি নিয়ে ওকে খাটে দিয়ে আসলাম। ও মুড়ি খেতে ভালোবাসে, তাই ভাবলাম দুটো খাক। এই যে মুড়িটা দিতে যাচ্ছি মামকে।
বসো বসো, ওখানে বসো, মুড়ি খাও, বসো। বসো
মামকে বসতে বললাম, মাম বসেও পড়লো।
বসো, মুড়ি খাও, খাও, বসো, হ্যাঁ খাও খাও।
তারপরে এই যে আমি এখানে একটু টিভি চালিয়ে দিচ্ছি, মাম মুড়ি খাচ্ছে আর টিভি দেখছে। ও আমার একটু কাজ আছে তাই মামকে বসিয়ে রাখলাম। টিভিটা অন করলে ও আর কোথাও পালাবে না। এই যে মুড়ি খাচ্ছে, টিভির দিকে তাকাচ্ছে না প্রায় বলতে গেলে, এক মনে মুড়ি খাচ্ছে। আর হ্যাঁ, ও কিন্তু এখানে ফোনকে বলো বা যেই থাকুক না কেন সামনে, ও তাকেই খাওয়াতে যায়। সেই ফোনই থাকুক, বাচ্চাই থাকুক আর টেডি বিয়ারই থাকুক, যেই থাকুক না কেন তাকেই খাওয়াতে যায়। তো তারপর আমি দেখো চলে এসেছি, আমি এখানে আটা মাখতে চলে এসেছি। আটাটা মেখে নিয়েছি। আটা মাখার পর এখানে আমি আটাটা ভালো করে সেনে নিচ্ছি।
এই যে আমার আটা মাখা হয়ে গেছে। আমি অল্প একটু করেছিলাম মামামের জন্য, তা একটু বেশি হয়ে গেছে, আমি খেয়ে নেবো, ঠিক আছে, সেই জন্য। এখন 5টা বাজে, ওর বাবাও আসবে না, আমি ভাবলাম ওর বাবাকে আবার পরে করে দেবো, সেই জন্য। আর হ্যাঁ, আমি এখানে প্লাস্টিকের মধ্যে জড়িয়ে রাখি বেলনা চাকতিগুলো, কারণ প্রতিদিন ধোয়া সম্ভব হয়ে ওঠে না, তাড়াতাড়ি করে রান্না করতে হয় আমাকে। তো তারপর দেখো আমি বেলে নিয়েছি, খুব একটা পারি না ভালো করতে, যাই পারি মামের জন্য করি, শিখেছি এখন। তো তারপর দেখো রুটিটা করে নিচ্ছি। আর দেখো আমাদের রুটি কমপ্লিট হয়ে গেছে, গুড় আর রুটি। আমরা চলেও এসেছি খেতে মামামকে সাথে নিয়ে। এই যে মামকে একটু বসিয়ে নিলাম কাছে, ওকে এবার আমি খাইয়ে দেব। ও ভীষণ পছন্দ করে খেজুরের গুড় দিয়ে রুটি খেতে, তাই ভাবলাম ওকে একটু রুটি বানিয়ে দিই। আমি বাইরের খাবার ওকে দিই না বলতে গেলে, পছন্দ করি না, নিজের হাতে বানিয়ে দিই। তো চলো এখানে ভিডিওটা শেষ করলাম, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.